দোকান বন্ধ করব এমন সময় একটা কাস্টমার এসে বলতেছে, ভাই আমার ফোনটা পানিতে পড়ছিল, এক মেকানিককে দেখাইছিলাম, ও বলছে ডিসপ্লে চলে গেছে।
তো আমি বললাম ফোনটা দেন, আমি দেখি, আমি ট্রাই করি আমি পারি কি না। তো ফোনটা হাতে নিয়ে দেখলাম ডিসপ্লের ভেতরে গ্রাফিক্স আসতেছে, বাট ডিসপ্লের আলো আসতেছে না। তো কাস্টমারকে বললাম একটু সময় দেন, আমি ফোনটা দেখি, দেখতেছি আমি আমার হাতে হয় কিনা। তো কাস্টমারের কাছ থেকে একটা বিল ধার্য করে ফোনটা খুব যত্ন সহকারে ডিসেম্বল করতেছি। পেছনে ব্যাকশেলটা খোলার জন্য আমি হিট দিলাম। হিট দিয়া একটা ডিসপ্লের উপরের প্রোটেক্টর গ্লাসের যে পেপারগুলো থাকে ওগুলা দিয়ে সুন্দর মতো ব্যাকশেলটা খুলে নিলাম। দেখা যাচ্ছে এখানে একটাও স্ক্রু নাই। স্ক্রু যেহেতু নাই সেহেতু আমি মিডল পার্টটা খুব সুন্দর করে খুলে নিতে খুলে নিচ্ছি। যে ভাইটা এর আগে কাজ করছে সে হয়তো স্ক্রুগুলা দিতে ভুলে গেছে। এখানে দেখতে পাচ্ছেন যে স্টিলের যে টিন শেডগুলো আছে এগুলা কাটছে এবং হচ্ছে একটা জাম্পার করছে, তারপরে ওনার দ্বারা কাজটা হয় নাই, হয়তো সে বুঝে নাই। তো আমার সন্দেহ হইল যে ফোনটা অন করলে এখানে একটু গরম হচ্ছে। তা আমি দেখতেছিলাম যে একটু ধোয়া থেরাপি দিলাম এবং ব্যাটারি কানেক্টরটা লাগাইয়া চার্জিং পিনটা দিব। দেন হচ্ছে এখানে দেখা যাচ্ছে একটা যে ডিসপ্লের মধ্যে একটা পার্টস, ছোটো পার্টস গরম হচ্ছে। তো আমি আরও ক্লিয়ারলি দেখার জন্য আবারও ধোয়া থেরাপি দিলাম এবং ব্যাটারি কানেক্টরটা লাগাবো। ব্যাটারি কানেক্টরটা লাগাইয়া চার্জারটা কানেক্ট করব। চার্জারটা কানেক্ট করে আমি খুব সুন্দর মতো পাওয়ার বাটনটা চেপে ধরব। যেহেতু পাওয়ার সাপ্লাই ডিসপ্লেতে আলো আসবে বা ভোল্টেজ ইন ইন হবে, তখনই কোনো কম্পোনেন্ট শর্ট থাকলে তখন তার থেকে ধোঁয়াটা উঠে যাবে। এটাই হচ্ছে আমাদের ধোঁয়া থেরাপি। তো আমি খুব সুন্দর করে বুঝে গেলাম যে আসলে সমস্যাটা কোথায়। তো এখানে যে ডায়োডটা থাকে ওই ডায়োডটাই মূলত শর্ট হয়ে গিয়েছে পানিতে পড়ার কারণে, শর্ট সার্কিট হয়ে। তো আমি স্টেনশিলের মধ্যে আটকিয়ে যে ডায়োডটা শর্ট হয়েছে ওই ডায়োডটা আমি খুব সুন্দর করে হট গানের হিট দিয়ে তুলে নিব। তো পুরাতন একটা সার্কিট থেকে এই ডায়োডটা আপনি চেঞ্জ করে দিতে, আমি সুন্দর মতো এই ডায়োডটা তুলে এইখান থেকে একটা সরাসরি জাম্পার করে দিব। কারণ জাম্পার করার কারণ হচ্ছে এইখানে আপনার যে ভাই আগে কাজ করছিল সে ভাইয়ের হাতে হয়তো ডিসপ্লের যে কানেক্টরটা থাকে ওইখানের পিনটা ভেঙে গেছে। তো আমি এখান থেকে সরাসরি যে ডিসপ্লের কানেক্টরটা রয়েছে ওইখানে সরাসরি একটা জাম্পার করে দিব। যেহেতু এই ডায়োডটা আমার কাছে এই মুহূর্তে নাই, সেহেতু আমি সরাসরি জাম্পারের সাহায্যে লাইনটা টেনে দিব। তো আপনারা দেখতে থাকুন আমি কাজটা কিভাবে করি। যেহেতু কাজ করার সময় এখানে প্যাস্ট ইউজ করা হয়েছে এবং হিট দেওয়া হয়েছে, বোর্ডটা একটু ময়লা টাইপের হয়ে গেছে, আমি একটু ওয়াশ করে নিলাম এবং একটা জাম্পার দেওয়ার জন্য ম্যাজিক তারের সাহায্যে যে তারগুলো আছে ছোট ছোট, এগুলোর সাহায্যে আমি একটা জাম্পার করতেছি। প্রথমে ডিসপ্লে কানেক্টর থেকে, ডিসপ্লের কানেক্টরে যেহেতু পিনটা ভাঙা সেহেতু আমি ওইখান থেকে সরাসরি জাম্পারটা করব। সেজন্য আমার ডিসপ্লের মধ্যে আমি সুন্দর মতো যে ইয়াটা আছে ওইখান থেকে যে ডায়োডটা ছিঁড়ে গেছে ওইখানটাই আমি সুন্দর মতো একটা জাম্পার করে আলহামদুলিল্লাহ দেখতেছি যে আমার ফোনটা অলরেডি অন হওয়ার সাথে সাথে ডিসপ্লের মধ্যে আলো এবং গ্রাফিক্স দুটোই চলে আসছে। আপনারা দেখতে পাচ্ছেন আমি জাম্পারটা কোন জায়গা থেকে কোন জায়গায় করছি। আচ্ছা একটু ওয়েট, ক্লিয়ারলি দেখাই আপনাদেরকে। দেখতে পাচ্ছেন যে আমি কিভাবে জাম্পারটা করলাম। তো আলহামদুলিল্লাহ এই কাজগুলো সবাই বুঝে না, যদিও একটু ধ্যান দিয়ে কাজ করলে বা মন দিয়ে কাজ করলে বিষয়গুলো জানা যায়। যেহেতু ডায়াগ্রাম আছে, এটার হচ্ছে আমি ডায়াগ্রাম দেখি নাই, তবে এক্সপেরিয়েন্স থেকে কাজটা করলাম। এবং যেহেতু কাজ করছি সেহেতু একটু ওয়াশ করে দিই ময়লা যাতে না হয়, তার জন্য জাম্পারের জাম্পারের সাথে যাতে বোর্ডটা লেগে শর্ট সার্কিট না হয় সেজন্য আমি একটা সাদা কস্টেপ দিয়ে দিলাম, যে মেডিকেল ট্যাপগুলো রয়েছে ওগুলো দেওয়ার পর আমি আরও একবার ট্রাই করতেছি যে <clears throat> লাইনটা আসে কি না। তো যেহেতু আমি একেবারে ফিটিং করে ফেলবো ফোনটা, সেহেতু ক্যামেরাটা ইন করে নিলাম। যে ক্যামেরাগুলো খুলে রাখছিলাম ওগুলো আমি দিয়ে রাখতেছি, ক্যামেরাগুলো দিচ্ছি, পেছনের ক্যামেরা এবং সামনের ক্যামেরা দেওয়ার পর ব্যাটারি কানেক্টরটা লাগাইলাম এবং পাওয়ার বাটনটা ক্লিক করলাম। ক্লিক করার সাথে সাথে শুক্রিয়া, আমাদের কাজটা হয়ে গেছে। আমি এবার মিডল পার্টটা দিয়ে দিলাম। তো ডিয়ার ফ্রেন্ডস, আজকের কাজ এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যদি কিছুটা হলেও বুঝে থাকেন পেজে একটা ফলো দিবেন এবং ভিডিওটা শেয়ার করবেন। ধন্যবাদ।
我为了什么这样的爱你？你知道什么是我渴望的？你了解我吗？什么是我最不能失去的？